Panvision T V presents.
লেখাপড়া যেহেতু আমি চাকরি করব না, সরকারি চাকরি করব, সরকারি চাকরি তো করবোই না।
হুম
আমার আব্বার কথা সরকারি চাকরি কোনো সময় করবে না, সরকারি দাস হতে যাবে না কোনো সময়, স্বাধীন মানুষ হবে এবং স্বাধীন জীবিকা নির্বাহ করবে।
হুম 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 হুম
এর কারণ হলো কি, উনি যে মাদ্রাসায় পড়তেন, ওই বেনারসের যে মাদ্রাসায় পড়তেন, ওই ওখানকার সিস্টেম ছিল যে সকাল থেকে দশটা এগারোটা পর্যন্ত হয় পুঁথিগত বিদ্যা, কোরআন হাদিস পাঠ ইত্যাদি ইত্যাদি, পুঁথিগত বিদ্যা।
হুম হুম
এরপরে খাওয়া, ঘুম, খাওয়া দাওয়ার পর রেস্ট নেওয়ার পরে কাজ, মানে হাতে কলমে কাজ শেখানো।
হুম
সে কাজের বহু ধরন, এই যে ডাক্তারি, দর্জিগিরি, কার্পেন্টারি থেকে শুরু করে যত পেশা আছে সমস্ত পেশা সবাইকে শিখতে হতো।
হুম জীবনমুখী আর কি।
হ্যাঁ, যাতে করে এই ছেলেরা মাদ্রাসা থেকে পাশ করে বের হওয়ার পরে যেন কারো গলগ্রহ না হয়, কারো চাকরির মুখাপেক্ষী না হয়, স্বাধীনভাবে জীবিকা অর্জন করতে পারে। বিভিন্ন যে যে পেশা ফিট করে সে পেশা থেকে আমার জীবিকা নির্বাহ, জীবিকার সাথে বিদ্যার কোনো সম্পর্ক থাকবে না।
হুম হুম
শিক্ষা জ্ঞানার্জনের জন্য, মানে আল্লাহর দিন প্রচারের জন্য এটা শিক্ষা, আর বেঁচে থাকার জন্য উপার্জন দরকার, উপার্জনের জন্য যে কোনো বৃত্তিমূলক কাজ করবে।
হুম
এটা ছিল ওই মাদ্রাসার প্রিন্সিপাল। এবং আমার আব্বা এটাই করেছেন।
দারুণ কিন্তু, অনেক সুন্দর।
আমার আমার বাড়িতে যত দরজা আছে, খাট আছে, জানালা আছে, বাক্স আছে, সমস্ত কিছু আমার আব্বা নিজের হাতে তৈরি।
হুম হুম
উনি নিজের নিজের জুতাটা, নিজের সাইকেলটা কোনোদিন মেকারের কাছে যাননি, কোনোদিন মুচির কাছে যাননি। তারপরে নিজের জামাটা নিজে সেলাই করতেন, কাপড়টা নিজে সেলাই করতেন, ওই দর্জির কাছে উনি যাননি।
বাহ,
এইভাবে উনি একদম ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করতেন, কারো কাছে কারো মুখাপেক্ষী উনি সমাজের কারো মুখাপেক্ষী হতেন না।
কমপ্লিট ম্যান। হুম
তো এটাই আর একটা প্রিন্সিপাল, সেটা ভুলে গেছি বলতে, সেটা হলো উনি বলতেন যে দেখো, ইসলাম প্রতিষ্ঠা ততদিন হবে না যতদিন না তিনটা গুণ মুসলমানদের মধ্যে আসবে। সে তিনটা গুণ কি? এক নম্বর গুণ হলো সে গৃহী হবে, মানে সংসার ধর্ম পালন করবে, তার স্ত্রী থাকবে, সন্তান সন্ততি থাকবে, আত্মীয় স্বজন থাকবে, তাদের প্রতি দায়িত্ব পালন করবে।
মানে বৈরাগ্যবাদ বিরোধী হবে।
হ্যাঁ, এটা হলো এক নম্বর গুণ।
হুম
দুই নম্বর গুণ হলো সে পুলিশ হবে, সমাজে শান্তি স্থাপন করা, বিবাদ মীমাংসা করা, তারপরে মানে অন্যায়ের প্রতিবাদ করা, ন্যায়ের পক্ষে দাঁড়ানো, এই কাজগুলো পুলিশের, এই কাজগুলো তাকে করতে হবে, এটা পুলিশের দায়িত্ব।
হুম
এবং আমি দেখেছি যে ওনার গোটা লাইফে মানে উনি কী কারণে জানি না, উনি কী আমাদের রাজশাহীর যে কোর্টগুলো না ছিল, তখন নিয়ম ছিল যে কোনো কেস গেলে মানে ওই তদন্তভার একজনকে দেওয়া হতো, মানে এলো অঞ্চলের তদন্তভার বা মানে ইয়া সমঝোতা করার একটা ব্যবস্থা ইয়া ইয়া একটা নিয়ম ছিল।
হুম।
তো এই এই জিনিসগুলো কোর্ট থেকে ওনার কাছে আসতো, উনি এই যেগুলো তদন্ত করতেন, তদন্ত করে তাদের কথা মিটমাট করা, মিটমাট না করলে একটা রিপোর্ট সেখানে দিয়ে দেওয়া
হুম। হুম।
যে আমি ফ্যাক্ট এই ফ্যাক্ট পেয়েছি। এই কাজগুলো গোটা এলাকায় মানে গোটা থানা এলাকায় উনি এই কাজগুলো আমি করতে দেখেছি, বাড়িতে থাকতেন না, এই কাজগুলো ঘুরে করে বেড়াতেন।
হুম। হুম।
তো আর ওই চোর, যত চোর চোর ডাকাত যে এলাকায় ছিল, চোর ডাকাতরা সব মানুষ হয়ে গেছে।
হুম।
ওই চোর ডাকাতকে ধরে রাখার জন্য উনি মানে সন্ধ্যা রাতে খাবার পরে উনি ইয়া ব্যবস্থা করলেন, লাঠি খেলার ব্যবস্থা করলেন। গ্রামের সব যুবকরা লাঠি খেলবে, অন্তত এক ঘন্টা দুই ঘন্টা এই লাঠি খেলার লাঠি খেলা ইয়া করবে, লাঠি খেলবে।
হুম।
এইভাবে বিভিন্ন গ্রামে এই লাঠি খেলার দল তৈরি করলেন, এই ইয়া যাতে করে মনোযোগ এদিকে আসে, চুরির দিকে মনোযোগ না যায়।
হুম।
অনেক ডাকাতরা আমাদেরকে গল্প করেছে, বাবা তোমার তোমার বাবা আমাদেরকে তো মানুষ বানালো, তার আগে আমরা কী ছিলাম জানো? তার আগে আমরা এক বাড়িতে আগুন দিয়া সেই বাড়ির আলোকে আলোতে আমরা কিছু দূরে যেতাম, আর এক বাড়িতে আগুন দিতাম, তারপর ওই বাড়ির আলোকে আমরা আরও কিছু দূরে যেতাম। এইভাবে আমরা ইয়া করেছি।
হুম।
মানুষের খুন, ডাকাতি, চুরি এগুলো আমাদের কাছে কিছুই ছিল না, তোমার তোমার বাবা আমাদেরকে মানুষ করছে।
হুম।
এইভাবে ওই যে বিভিন্ন সামাজিক কাজে এনগেজ করে ফেলেছে।
হুম।
তো এটাই ওই আর আর তৃতীয়টা বললাম পুলিশ, আর চতুর্থ হলো সৈনিক হবে, দেশ রক্ষার দায়িত্ব তাকে পালন করতে হবে, যখন প্রয়োজন হবে দেশ রক্ষার কাজে সে যোগ দেবে।
হুম। হুম।
তিনটা গুণ, একটা হলো গৃহস্থ হবে, গৃহী হবে, দুই নম্বর হলো পুলিশ হবে, তিন নম্বর হলো সৈনিকের দায়িত্ব সে পালন করবে।
হুম।
তিনটা, এই তিনটা গুণ না হলে আসলে আমরা সমাজ পরিবর্তন করতে পারবো না, ইসলামের সমাজ আমরা আনতে পারবো না।
হুম। দারুণ ইনফরমেশন।
এটা তো আমি যেটা শুরু করেছিলাম সেটা হলো সাংবাদিকতা দিয়ে, না সাংবাদিকতা দিয়ে, হ্যাঁ না হ্যাঁ তো হ্যাঁ আব্বাস আলী খান সাহেবের সাথে ওনার যে সম্পর্ক ছিল ওই কারণে উনি গেলেন, আমাকে আমি দায়িত্ব পালন করলাম এবং ওই এই কাজগুলো আমাকে খুব ভালো লাগতো।
হুম। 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 আব্বাস আলী খান আপনাকে ওই অ্যাপ্লিকেশন করতে বললেন। হুম। হুম।
এবং লেখাপড়া আমার কাছে সেকেন্ডারি বিষয় ছিল তখন, জ্ঞানার্জনটা। এই জন্য আমি এমন মানে যে বই মানে আমার পড়া উচিত না, পড়ার এই বয়সে পড়া, সে বইও আমি পড়েছি।
হুম হুম
লাইব্রেরিতে নিয়ে বা লাইব্রেরি থেকে নিয়ে বই নিয়ে এসে পড়েছি, কিন্তু এই পরিমাণ ইয়া কিন্তু আমার লেখাপড়ার প্রতি ছিল না। এটা হ্যাঁ, তো এতটা মনোযোগ না, এই যে বাইরের লেখাপড়া, সাংবাদিকতা ওই জন্য আমার কাছে খুব খুব ফেভারিট হলো।
একাডেমিক লেখাপড়ায় অতটা মনোযোগ ছিল না। হুম হুম
আর তখন হট সময় ছিল, কারণ গভর্নমেন্ট কলেজে পাশ করলাম তখন তো ওই যে মার্শাল ল, আইয়ুব খানের মার্শাল ল, মার্শাল লর বিরুদ্ধে আন্দোলন শুরু হলো, যে মার্শাল ল লিফট হলো উনিশশো বাষট্টি সালে।
হুম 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 মানে প্রায় দশ বছরের মতো ছিল মার্শাল ল।
হ্যাঁ হ্যাঁ, মার্শাল ল লিফট হলো বাষট্টি, কিন্তু উনি উনি তো ছিলেন আটষট্টি পর্যন্ত, তো আটান্ন থেকে আটষট্টি, দশ বছর।
হুম হুম হুম
তো ওই ইয়া ওই সব মার্শাল ল লিফট হলে তখন রাজনৈতিক দলগুলো হ্যাঁ আন্দোলন শুরু করলো।
আন্দোলন শুরু করলো।
তখন আমার মনে আছে, পত্রপত্রিকা পড়েছি, তখন তো সচেতন, সব রাজনীতির খবর রাখতাম।
হুম হুম
তখন এনডিএফ গঠন হলো, সোহরাওয়ার্দী, তারপরে হলো আতাউর রহমান খান, আওয়ামী লীগের বড় বড় নেতা যারা, সব নেতা এই মানে এনডিএফ গঠন করলো, আরও কিছু লোক নিয়ে এনডিএফ গঠন করলো, ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট গঠন হলো।
হুম হুম হুম
আই মানে শেখ মুজিব তাতে যোগ দিল না।
হুম
তো এই সময় একটা ঘটনা আমার শুনেছি আমি, এই ঘটনাটা খুব অথেন্টিক সোর্সে, মানে মৌলানা মওদুদী ঢাকা আসছিলেন, যার বাড়িতে উনি থাকতেন, যার ক্লোজ অ্যাসোসিয়েট যারা তা ওনার ওনার সঙ্গ দিতেন, এরকম একজন লোক থেকে শুনেছি যে যখন ওই এনডিএফ গঠন হলো, শেখ মুজিব এনডিএতে এনডিএফে গেলেন না। এরপরে শেখ মুজিব এখন দল যে আওয়ামী লীগ উনি ইয়া করবেন এ সাহস উনি পেতেন না, কারণ সে মানে সোহরাওয়ার্দী তো ওনার ওস্তাদ, পলিটিক্যাল গুরু, আতাউর রহমানও তাই, এসব সিনিয়র লোক, উনি এখন দল ইয়া করেন কেমন করে, দল রিভাইভ করেন কেমন, কারণ ওনার নেতৃত্বে এই উস্তাদরা থাকতে, এটা উনি হেজিটেশনের মধ্যে ছিলেন।
হুম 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 হুম
তো এই সময় নাকি মৌলানা মওদুদীর সঙ্গে ওনার একটা দেখা হয়, সেটা আমি আমি শুনেছি ওই যার বাড়িতে মৌলানা মওদুদী সাহেব উঠছিলেন এবং যারা তাকে দেখাশোনা করতেন, সাহচর্যে ছিলেন, এরকম একজন লোক খুবই বিশ্বস্ত, তার কাছে শুনেছি উনি বললেন যে একদিন শেখ মুজিব সাথে এই আলোচনা, শেখ মুজিব বলল যে কী করব, আমাদের সিনিয়র নেতারা তো এনডিএফ গঠন করলো, তো আমি আওয়ামী লীগ, তার মানে মৌলানা মওদুদী তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি এনডিএফে গেলেন না, আপনার দলও তো এখন নাই, গঠন হয়নি, রিভাইভ রিভাইভ হয়নি। জামাত ইসলামী কিন্তু রিভাইভ করেছে, দল রিভাইভ করলেন তো কেন, এখন তো কী করবেন, কী করছেন? তখন উনি বলেছেন যে ইয়া আমাদের সিনিয়র নেতারা তো সব এনডিএফ গঠন করলেন, আমি এখন কি করব, আমি তো কোনো ইয়া পাচ্ছি না। তখন মৌলানা মওদুদী তাকে বলেছেন আপনি দাঁড়িয়ে যান, আপনার নেতৃত্বে গঠন দলকে রিভাইভ করেন।
হুম হুম
এটা মৌলানা মওদুদী বলেছিলেন তাকে, এবং তারপরে উনি রিভাইভ করেন।
হুম হুম হুম
এখন মৌলানা মওদুদীর কথাই করেছে এটা আমি বলি না, কিন্তু পরামর্শ ওনাকে মৌলানা মওদুদী দিয়েছিলেন।
হুম হুম পরামর্শটা পেয়েছেন তো ওখান থেকে? হুম হুম
তো উনি দল গঠন করলেন। তো এই আর কি, তখন এই পলিটিক্যাল ইয়াতে তখন তো তো এনডিএফ থাকলো, আওয়ামী লীগ রিভাইভ হলো, জামাত ইসলাম রিভাইভ হলো, মুসলিম লীগ তো কনভেনশন মুসলিম লীগ ছিল, আর কনভেনশনের আবার ভেঙে কাউন্সিল মুসলিম লীগ হলো, তারপরে আর একটা মুসলিম লীগ কি যেন কাউন্সিল মুসলিম লীগ, আর একটা কি মুসলিম লীগ হলো। এই রাজনৈতিক তখন গরম অবস্থা শুরু হলো আর কি।
হুম
তখন এই সময় আপনার আমি তখন পাশ করেছি, রাজশাহী গভর্নমেন্ট কলেজ থেকে পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি।
হুম
বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পরে আসলে রাজনৈতিক ডামাডোলটা অত্যন্ত বেড়ে অত্যন্ত বেড়ে গেল।
চরম আকার ধারণ করলো। হুম। ওটা কত সাল হবে আপনার?
ডামাডোল হ্যাঁ হ্যাঁ চৌষট্টি চৌষট্টি সালের আগে থেকেই আর কি, তেষট্টি শেষ থেকে চৌষট্টি সাল, তখন চৌষট্টি সালে ইয়া প্রেসিডেন্ট নির্বাচন হলো, ফাতেমা আইয়ুব খান দাঁড়ালেন, ফাতেমা জিন্নাহ দাঁড়ালেন, ইয়া তখন ফাতেমা জিন্নাহকে সমর্থন করলেন সবাই, এনডিএফ, তারপরে জামাত, আওয়ামী লীগ, তারপর মুসলিম লীগ, কাউন্সিল মুসলিম লীগ থেকে আরও যত ওই যে খেলাফতে রব্বানি পার্টি, নিজাম ইসলাম পার্টি, নিজাম ইসলাম তখন হয়েছে কি না, খেলাফতে রব্বানি পার্টি তো ছিল।
কত সাল? চৌষট্টি। হুম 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 যেটা বলেছিলেন একটু আগে, হ্যাঁ। হুম। ভাসানীর।
তো এরা তো সবাই এটা ইয়াকে সমর্থন করলেন, এই
ফাতেমা জিন্নাকে।
ফাতেমা জিন্নাহকে। আমি তখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছি। এই সময়ে এই মানে প্রেসিডেন্ট নির্বাচনের মানে হট ইয়াটা কাটতেই আসলো ইয়া ইয়ার যুদ্ধ,
সিক্সটি সিক্সের
সিক্সটি সিক্সটি ফাইভের যুদ্ধ আসলো, সিক্সটি ফাইভের যুদ্ধ আসলো।
সিক্সটি ফাইভ ইন্ডিয়া Pakistan. হুম
তো সিক্সটি ফাইভের যুদ্ধ আসার সময়ে মানে এই সময়টাই সিক্সটি ফাইভের সিক্সটি থ্রির শেষ দিক থেকে সিক্সটি ফাইভের গোটা পিরিয়ডটাই হট সিচুয়েশন ছিল একদম। আমি তখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছি, কিন্তু তখন আমার কাছে বিশ্ববিদ্যালয় থেকে আমার মাঠের মাঠটা আমার বেশি আকর্ষণীয়।
হুম
এক হলো পলিটিক্যাল এক হলো আমার মামার পরিবার বা শ্বশুরের পরিবার, সেটা হলো পলিটিক্যাল পরিবার।
তখন কি উনি শ্বশুর হয়ে গেছেন?
তখন শ্বশুর হননি, শ্বশুর হননি তখন।
হননি? হুম
তো তখন পলিটিক্যাল পরিবার, আমার আব্বারও ওইটা পলিটিক্যাল পরিবার।
হুম
এই জন্য এই পলিটিক্সের প্রতি আর এই সাংবাদিকতা, এই দুইটা নিয়ে তখন আমি মহাব্যস্ত।
হুম হুম
আইয়ুব খান নির্বাচিত হয়ে গেলেন।
হুম
নির্বাচিত হওয়ার পরে মানে নির্বাচিত হওয়ার পরে মানে আবার ইয়া শুরু হলো, সিক্সটি ফাইভ ওয়ার শুরু হলো।
হুম।
সিক্সটি ফাইভের ওয়ারের পরে ছয় দফার আন্দোলন শুরু হলো।
একটু প্রাসঙ্গিক বলি যে ইলেকশনটা কেমন হয়েছিল?
ইলেকশনটা ভালো, বেসিক ডেমোক্রেসির ইলেকশন তো, এটা তো গণভোট না, জনগণ পার্টিসিপেট করেনি।
ভালো হয়েছিল? আচ্ছা আচ্ছা। হুম।
এটা হলো মানে ইয়ার মানে ইয়ার ইউনিয়ন কাউন্সিলের ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানরা ভোট দেবে, হুম, লোকাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা ভোট দিয়ে প্রেসিডেন্ট তৈরি করবে।
লোকাল গভর্নমেন্ট যারা, হুম হুম, জি। তো তারা সবাই আইয়ুব খানকে ভোট দিল।
তো তো সেটা আইয়ুব খানকে দিল, তার কারণ তখনও কথা উঠছে যে আইয়ুব খানের ক্ষমতার বলে ক্ষমতার ইয়াতে এটা করেছে।
হুম
কিন্তু একটা জিনিস যে পলিটিক্যাল যে পরিবেশ আমাদের দেশে ছিল, মানুষ খুব সন্তুষ্ট ছিল না।
হুম
কারণ তাদের কারণে তারা মানুষ মনে করতো যে তাদের কারণে মার্শাল ল আসছে।
হুম
ইনা ভিতরে কারণ ভিন্ন, কারণ যে পাঞ্জাবি ক্লিক যেটা ছিল, মানে লিয়াকতে খান লিয়াকত লিয়াকত আলী খান যে মারা গেলেন, জিন্না সাহেব মারা যাওয়ার পরে মানে ভ্যাকুয়াম, জিন্না সাহেব ছিলেন বটগাছ, এই বটগাছের নিচে আগাছা ঘটনা, এই আগাছাগুলো হলো রাজনৈতিক নেতা,
হুম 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 হুম।
বটগাছ নাই, আগাছারা এখন নেতা হয়ে গেল।
যাওয়ার পরে আগাছাড়াই নেতা হয়ে গেল। <chuckles> হ্যাঁ
এখন এই অবস্থায় ব্যুরোক্র্যাটরা হয়ে গেল, মানে ব্যুরোক্র্যাটরা সামনে এসে চলে গেল।
হ্যাঁ, এই ব্যুরোক্রেসিটাই তো সব।
এই ব্যুরো এই পাঞ্জাবি ব্যুরোক্র্যাটরাই আসলে দেখা গেল পাঞ্জাবি ব্যুরোক্র্যাটদের ষড়যন্ত্রেই লিয়াকত আলী খান মারা গেছে।
হুম হুম
ক্ষমতাটা এ পলিটিক্যাল এ হাত থেকে তাদের মনোনীত সামরিক বাহিনী কিংবা সিভিল ব্যুরোক্রেসি এদের মনোনীত দিকে চলে আসলো। ইস্কান্দার মির্জাও জেনারেল ছিলেন, আইয়ুব খান জেনারেল ছিলেন, এদের হাতে ক্ষমতাটা চলে আসলো।
হুম হুম
এটা হলো ইনার স্টোরি।
হুম হুম
এই যে গণতন্ত্রকে হত্যা করে যারা এটা করলো, এটা এটা ছিল ভেতরের কথা। আর গ্রামের কথা যেটা মানুষ মানুষ তো এই ষড়যন্ত্রের কথা জানে না, মানুষ যেটা মনে করতো এই রাজনীতিকরাই গণ্ডগোল করে এই মার্শাল ল আসলো।
হুম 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 হুম
এই যে মন্ত্রী পরিবর্তন, মুখ্যমন্ত্রী পরিবর্তন, মারামারি ইত্যাদি ইত্যাদি, কেউ কাউকে সমর্থন করে না, একে অপরের বিরোধী, এই যে টার্মোয়েল, পলিটিক্যাল টার্মোয়েল, এই কারণে মার্শাল ল আসছে।
হুম হুম। মার্শাল ল আসলে এবং সেটা রিসিভ করছে মানুষ,
হ্যাঁ, এবং মার্শাল লকে মানুষ সমর্থন করলো।
সমর্থন করছে। হুম
সমর্থন করলো কারণ হলো যে মার্শাল ল এসে এই যে জঙ্গল টঙ্গল কাটলো, ঝোপঝাড় কাটলো, মশা মারলো, তারপরে
হুম হুম। মশা মারলো। হুম
তার তারপরে ওই যে মানুষকে শো মানে যে জামা জামার হাতল জামার হাতল পর্যন্ত এখানে গুটায় রাখা চলবে না, এরকম ফুল পড়তে হবে, এইরকম অনেক ইয়া করেছে।
ওই রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীক্ষায় নকল করা যাবে না।
এতে হ্যাঁ হ্যাঁ এই তো মানে এই কড়া এই কড়িকায় মানুষ অনেকে বেশিরভাগ মানুষ এটা পছন্দ করলো যে রাজনৈতিকরা তো এগুলো করে না, রাজনীতিতে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব করে।
হুম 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 রাইট।
আমাদের দেশের দুর্ভাগ্য এটাই, এখনও তাই, আমাদের দেশের দুর্ভাগ্য এটাই যে রাজনৈতিকরা পরস্পর মারামারিতে সময় যায়
হুম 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 হুম
এবং উন্নয়ন যেটা করে সেটাও ওই পলিটিক্সের অঙ্গ হিসাবে করে।
রাইট রাইট রাইট।
এটা যে দেশকে ভালোবেসে দেশের মানুষকে ভালোবেসে করে তা না, পলিটিক্যাল অঙ্গ হিসেবে করে যে এখানে করলে আমার ভোট বাড়বে, এখানে অমুক আছে সে চাচ্ছে যে দাও এখানে দাও, সে এই যে টাকা যে অর্ধেক চুরি হয়ে গেল সেটা খেয়াল নেই।
হুম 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 হুম
এটা অতীতেও ছিল, এখনও আছে। আমাদের এটা দুর্ভাগ্য। আসলে ভারতের মতো যদি এটা হতো, ভারতে কি হলো, ভারতে জওহর মতিলাল নেহেরুর ছেলে নেহেরু, নেহেরু প্রধানমন্ত্রী হলো, কিন্তু তখন ভারতে ডজন ডজন সিনিয়র নেতা যারা নেহেরুর সমকক্ষ
রাইট। কিন্তু এখানে জিন্না ছাড়া আর কেউ নাই,
না, জিন্না ছাড়া আর কোনো লোককে পাওয়া মাথা পাওয়া যাবে না।
নাই। আচ্ছা, আমরা একটু প্রসঙ্গ চেঞ্জ করে গিয়েছিলাম যে ওই সময় মার্শাল লটার বা ইলেকশনটা কেমন ছিল সেটি জানলাম, কিন্তু আপনি কিন্তু ছিলেন হলো যে ওই যে চৌষট্টির ইলেকশনের পরে যে সাংবাদিকতার মধ্যে ছিলেন, ওই ওই যুদ্ধের এই নিউজ করছেন বা ওই ক্রুশিয়াল টাইম ছিল ওই টাইমটা, তো ওই সময় সাংবাদিকতাটা আপনি কিভাবে করেছেন সে বিষয়টা বলতেছিলেন।
হ্যাঁ, সাংবাদিকতা সাংবাদিকতা করেছি, নিউজ আমি পাঠাচ্ছি, বললাম যে আমি ওই ইয়া মানে জাহান নয় নিউজ পাঠাতাম, তারপর পয়গামে নিউজ পাঠাতাম, আজাদে নিউজ পাঠাতাম, তারপর হলো দৈনিক পাকিস্তানে নিউজ পাঠাতাম।
হুম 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 হুম
কিন্তু কোনোটারে আমি ওই ইয়া ওই পেড সাংবাদিক ছিলাম না।
আচ্ছা আচ্ছা
এগুলো করতাম নিজের ইচ্ছায়, নিজের নিজেকে ইয়া মানে ভালো লাগতো এই জন্য করতাম এই।
আচ্ছা। হুম হুম হুম
আর জাহান্নাম থেকে জাহান্নামও আমি যে সার্ভিস দিচ্ছি এখান থেকেও আমার কোনো ইয়া কোনো পেমেন্টের সাথে সম্পর্ক ছিল না, এটা আমি এমনি করে।
কিন্তু ফর্মালি তো আপনি ওখানে জয়েন করেছিলেন, ফর্মালি তো আপনি ওখানে জয়েন করেছিলেন বা স্টাফ রিপোর্টার হিসেবে, হ্যাঁ জয়েন হয়ে, কিন্তু ওনারা কোনো স্যালারি দেননি আপনাকে।
হ্যাঁ, জাহানয়ে, হ্যাঁ জাহানয় তো হ্যাঁ ফর্মালি আমাকে আইডেন্টি কার্ড দিচ্ছে। তখন মফস্বলে স্যালারি দেওয়ার ইয়ে ছিল না, প্রভিশনই ছিল না, সামর্থ্য ছিল না, করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এই অবস্থার মধ্যে দিয়েই কোন সালে মানে এটা তো ইয়া করলো আপনার নির্বাচন হলো, আইয়ুব খান জিতে গেল, হতাশা আসলো, রাজনৈতিক দল দলগুলোর আবার
হুম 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 হুম
রিগ্রুপ হওয়ার চেষ্টা করার আগেই ছয় দফা, সিক্সটি ফাইভ ওয়ারের পরেই ছয় দফা হলো।
হুম হুম
Sixty five sixty five sixty five ওয়ারকে একটা প্লি বানায় যে ওই সময় আমাদের এখানে অরক্ষিত, পূর্ব পাকিস্তান অরক্ষিত ছিল, এখানে আমাদের বিমান ছিল না, তারপরে প্রতিরক্ষার কোনো ব্যবস্থা ছিল না, সব প্রতিরক্ষা পাকিস্তানে।
হুম হুম
এটাও একটা রিজন ছিল যে ইয়া ছয় দফার।
হুম হুম হুম
তো ছয় এরপরে এই সিক্সটি ফাইভের ওয়ারের পরে ছয় দফা আসে।
হুম হুম।
তো
ততক্ষণে তো শেখ মুজিব সাহেব তো দাঁড়ায় গেছে, মানে পলিটিক পলিটিক্স পলিটিক্সে তিনি একটা ফ্যাক্টর হয়ে গেছেন তখন।
হ্যাঁ হ্যাঁ তখন দাঁড়ায় গেছে আর কি, হ্যাঁ দাঁড়ায় গেছে এবং লোকও নতুন নতুন সব নেতা নেতা পেয়ে গেছেন।
হ্যাঁ, নেত পেয়ে গেল।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো যে যে স্লোগানটা ক্যাচি স্লোগান ছিল, সে স্লোগানটা শেখ মুজিবই টেক আপ করেছিল।
হ্যাঁ। হুম হুম হুম
সেটা হলো যে জাতীয়তাবাদ, বাঙালি বাঙালি আমাদেরকে মানে বিহারিরা সব লুটা খাচ্ছে, বিহারিরা গোটা ইয়া রেলওয়েতে, রেলওয়ে বিহারিদের দখলে, চাকরি বাকরিতে বিহারি, প্রচুর বিহারি, ব্যবসা বাণিজ্যতে বিহারি, মিলের কর্মচারী বিহারি, এরকম নানা রকম ইস্যু সামনে নিয়ে আসলো।
হুম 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 হুম
এবং এই ইস্যুগুলো খুব ক্যাচি, খুব খুব ক্যাচি ইস্যু ছিল। মানুষ তা সত্যি তাই তো, আমরা পাই না, এখানে কাগজ তৈরি হয় কর্ণফুলিতে, করাচি নিয়ে যায়, সিল মেরে এইটা আমার এখানে বিক্রি করে নিয়ে এসে, তো মানে ইয়া এইভাবে শোষণের শিকার, এ কথাটা ছিল।
হুম হুম হুম
এখন এই বিষয়ে অ্যানালিসিস কথা বলতে গেলে বেশ অনেক কথা বলতে হয়। সিক্সটি ফাইভ যে ওয়ার হলো, ওই ওয়ারে আসলেই তো বাংলাদেশে বিমান ঘাঁটি তখন ছিল না।
হুম হুম।
বাংলাদেশে বিমান ঘাঁটি করাও, চতুর্দিকে যে ভারত আছে, বাংলাদেশে কোথায় বিমান ঘাঁটি করবে, সে বিমান ঘাঁটির অবস্থা কি দাঁড়াবে, তারা যদি হোস্টাইল হয়, হ্যাঁ, তো এরকম মানে মানে অনেক অসুবিধা ছিল।
সে বিমানটা কোন দিক দিয়ে আসবে? হুম হুম
যাই হোক, পাকিস্তান ছিল একটা এক্সপেরিমেন্ট, গোটা দুনিয়াতে এর কোনো নজির নাই।
হুম হুম। না, দুই পাশে দুই রাষ্ট্র।
হ্যাঁ, মানে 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 যেমন মেক্সিকো, মেক্সিকো ওই মানে নর্থ নর্থ আমেরিকার সঙ্গে সঙ্গে যুক্ত,
হুম হুম
ওটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গ, এর অনেক অনেক দূরে, কিন্তু এ পাশ মাঝখানে কোনো বৈরী রাষ্ট্র ছিল না কিংবা অন্য কোনো রাষ্ট্র ছিল না, মানে মানে সমুদ্রে ওখানে যাওয়া যায়।
হুম। নাই। হুম।
এইভাবে ইউরোপের কোনো দেশেরই এবং দুটিয়ার কোনো নজির নাই এইভাবে একখণ্ড এখানে এক দেশ, মাঝখানে বিশাল এক দেশ, তারপর আর আর একটা দেশ মিলে একটা রাষ্ট্র গঠন, এটা হয় না।
বিশাল এক দেশ, আর একটা পার্ট। হুম, এটা হয় না।
এটা হয়, এটা হয়েছিল কেন? এটা হয়েছিল একটা সেন্টিমেন্ট, একটা আবেগের, একটা বিশ্বাসের ভিত্তিতে। সে বিশ্বাসটা ছিল যে আমরা মুসলমান।
রাইট। হুম
যে পাকিস্তান প্রস্তাব হলো লাহোরে, সে পাকিস্তান প্রস্তাবে এক এক রাষ্ট্রের কথা বলা হয়নি, ওখানে স্টেটস আছে, যে মানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে কিছু রাষ্ট্র গঠন হবে, কিছু রাষ্ট্র গঠন হবে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ নিয়ে মুসলমানদের জন্য রাষ্ট্র গঠন হবে, এই ছিল কনসেপ্ট।
হুম হুম হুম। একাধিক রাষ্ট্র। হুম হুম
কিন্তু দিল্লি সম্মেলনে কিন্তু এটাকে পাল্টানো হয়, পাল্টানো হয়ে বলে যে মানে সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে একটি মুসলিম রাষ্ট্র গঠন হবে, এবং সেই অনুসারে মানে বাংলাদেশ, পূর্ব পাকিস্তান, পাকিস্তান এক একটা পার্ট হয়ে গেল।
হুম দ্বিজাতি। হুম পার্ট হয়ে গেল।
তো এটা এটা একটা বিশ্বাসের ভিত্তিতে হয়েছে।
জি
এখন বিশ্বাস যদি ঠিক থাকতো তাহলে এটাও হয়তো ঠিক থাকতো, কিন্তু এই এই বিশ্বাসের গোড়া কাটা প্রথমে গোড়া কাটা হয়েছে, বিশ্বাসের গোড়া কাটা হয়েছে প্রথমেই, যে বিশ্বাসের দাবি ছিল যে ইনসাফ কায়েম করা, জনগণের আস্থা অর্জন করা, দুটাই হয়নি।
জি কিন্তু সে সেটা তো থাকলো না। হুম হুম আসেনি।
ডেমোক্রেসি আসেনি। ডেমোক্রেসি আসলে জনগণের আস্থা অর্জন হতো, এবং আস্থা অর্জন হলে জনগণ সুবিচার পেত, ইনসাফ পেত, সে ইনসাফও আসেনি।
হুম হুম হুম
এবং এটাই দুটাই ইসলামের ব্যতিক্রম জিনিস।
হুম
মানে স্বাধীনতার পরে ইসলামের ব্যতিক্রম হওয়ার কারণেই এই মানে এটাকে এটা অবাস্তব বলে এখন প্রমাণিত হয়েছে যে এটা এইভাবে এই ধরনের একটা রাষ্ট্র গঠন অবাস্তব। অবাস্তব এই কারণে যে আমরা যে এক্সপেরিমেন্ট হয়েছিল, এটা একটা এক্সপেরিমেন্ট ছিল, এক্সপেরিমেন্টে ফেল করেছে আমাদের তৎকালীন নেতারা, যে তারা ডেমোক্রেসি এবং ইনসাফ কায়েম করতে পারেনি।
পারেননি, রাইট।
যদি পারতো তাহলে হয়তো এই এক্সপেরিমেন্টটা ফেল নাও করতে পারতো।
সুপ্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম আমাদের জীবন্ত কিংবদন্তি, সাংবাদিকতার অঙ্গনে যিনি তার নিজের জীবনকে একরকম উৎসর্গ করে সাংবাদিকতাকে নিজের জীবনের সাথে একাকার করে নিয়েছিলেন বা নিয়েছেন, এখনও তিনি কাজ করে যাচ্ছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আবুল আসাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কথা আমরা শুনলাম, তার জীবনের স্মৃতিকথা এবং প্রাসঙ্গিকভাবে স্মৃতির সাথে অনেক বিষয় কিন্তু উঠে এসেছে। আশা করছি যে আপনাদের ভালো লেগেছে তার এই কথাগুলো। তো আমরা পরের পর্বে গিয়ে আবারও তার কথা শুনবো ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।